মহাদেবপুর নামে একটি ছোট্ট গ্রামে মালতী তার ছেলেকে নিয়ে থাকতো। মালতীর স্বামী অনেক বছর আগে মারা গিয়েছিল। সে লোকের বাড়িতে কাজ করে তার ছেলেকে মানুষ করে। তবে 7 দিন হলো মালতী তার ছেলেকে বিয়ে দিয়েছিল। তবে মালতীর বৌমা খুব সুন্দরী ছিল, সেই কারণে তার এত অহংকার ছিল।
বৌমা, ও বৌমা, অনেক আগে সকাল হয়ে গেছে, কখন উঠবে? সংসারের কাজ তো সব পড়ে আছে মা, তাড়াতাড়ি ওঠো মা।
ঘুমটা দিলেন তো ভাঙিয়ে, কি আর বলবো বলেন তো, আমি এইসব কাজ করতে পারবো না। সংসারের যা কাজকর্ম আছে আপনি করুন। আর এমনিতেই আমি যখন বাপের বাড়ি ছিলাম তখন আমার মা সব কাজ করতো, আমাকে দিয়ে একটাও কাজ করতে দিত না। আর আমি যদি কাজকর্ম করি তাহলে তো আমার হাতে পায়ে নোংরা লেগে যাবে। না না, আমি কোনো কাজ করতে পারবো না।
এইসব তুমি কি বলছো বৌমা? আমার যে বয়স হয়েছে মা, আমি একটু বেশি কাজ করলে যে আমার মাজা যন্ত্রণা শুরু হয়ে যায়।
দেখুন মা, এই বাড়িতে আমি আপনার চাকরানি হয়ে আসিনি। আমি আপনার কোনো কাজ করে দিতে পারবো না, সব কাজ আপনাকে করতে হবে। আর হ্যাঁ, এমনিতে আমি যদি সব কাজকর্ম করতে থাকি তাহলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আমি চাই না এইসব করতে। যান মা, তাড়াতাড়ি আপনি সংসারের কাজগুলো করুন।
কিন্তু বৌমা, আমার যে মাজা আর পায়ে খুব ব্যথা, আর আমি যদি একসাথে এত কাজ করি তাহলে যে সারাদিন পরে রাতে যখন আমি একটু শোবো, ব্যথা যন্ত্রণায় আমি যে আর উঠতে পারবো না মা। তুমি যদি আমার হাতে হাতে একটু সাহায্য করে দিতে মা।
আমি তো বারবার বললাম যে আমি এই সমস্ত কাজ করতে পারবো না। আর আপনার কিসের ব্যথা আমার দেখে লাভ নেই। আপনি এখন এখান থেকে যান তো, আমাকে একটু বিশ্রাম করতে দিন। হুস, আমার ঘুম পাচ্ছে। যান যান, আপনি গিয়ে সব কাজ করুন। টুম্পার এমন কথা শুনে মালতী খুব কষ্ট পায়। তারপর সে মন খারাপ করে ওইখান থেকে চলে যায়। এমন ভাবে মালতী সব কাজ করতে থাকে।
পরদিন সকালে মালতী যখন উঠোন ঝাড় দিচ্ছিল তখন সেখানে টুম্পা আসে। আরে মা, আপনি কিভাবে ঝাড় দিচ্ছেন? সব জায়গায় তো ধুলো পড়ে আছে, একটু ভালোভাবে ঝাড় দিন না।
দেখো বৌমা, আমি তো যতটা পারছি ততটা করার চেষ্টা করছি। আমার তো বয়স হয়েছে, এইসব কাজ আমি এখন ভালো করে করতে পারি না। আর এমনিতে তো এইসব কাজ তোমার করার দরকার ছিল, তুমি তো সব আমাকে দিয়ে করাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ মা, সেটা তো আপনি ঠিক বলেছেন। বাড়ির সব কাজগুলো আমি একাই করব আর আপনি শুধু বসে বসে খাবেন, তাই না?
কি বৌমা, তুমি খাওয়া দাওয়ার কথা বলছো? আমি তো সেই সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি। আমার যে খুব জোরে খিদে পেয়েছে। সেই যে ভোর থেকে কাজ করে যাচ্ছি, দুপুর গড়িয়ে এলো, এবার তো আমাকে কিছু খেতে দাও বৌমা।
দেখুন মা, আমি কোনো রান্না করিনি, আর আপনার যদি খিদে লাগে তাহলে আপনি রান্না করে খান, আমি আপনাকে রান্না করে দিতে পারবো না।
বৌমা, সকাল থেকে ঘরের কাজ করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, আর আমার খুব খিদেও পেয়ে গেছে। তুমি একটু খাবার বানিয়ে দাও না মা, আমার খিদের জ্বালায় এক ফোঁটা চলতে পারছি না, একটু খাবার বানিয়ে দাও না মা।
মা, আপনি এমন ভাবে বলছেন যেন আমি সকাল থেকে গাদা গাদা খাবার খেয়ে রয়েছি।
আরে বৌমা, আমি আবার এমনটা কখন বললাম? আমি বললাম যে দুপুর গড়িয়ে এলো, যদি একটুখানি খাবার বানাতে তাহলে খুব ভালো হতো, একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করতাম। খুব মাজার ব্যথাটা বেড়েছে বৌমা।
আরে মা, আমার যে শরীরটা খুব খারাপ, আমার কাজ করতে একদম মন চাইছে না। আপনি এক কাজ করুন মা, আপনিও তো খাবার বানাতে পারেন না, তার চেয়ে ভালো আজকের দিনটা না খেয়ে শুয়ে পড়ুন। মালতী কোনো কথা না বলে ওখান থেকে সে চলে যায়।
হে ভগবান, এ কেমন বৌমা আমার ঘরে পাঠিয়েছো! এই মেয়ে তো আমার একদম খেয়াল রাখে না, নিজের রূপচর্চার জন্যে সব সময় ব্যস্ত হয়ে থাকে, আমাকে তো ঠিকঠাক খেতেও দেয় না। না খেয়ে কেমন ভাবে থাকবো? এই কষ্ট আর কাকে বলবো বলো তুমি ভগবান, কাকে বলবো? এই যে বিকেল গড়িয়ে এলো, না খেয়ে শুয়ে পড়ি, না হলে ক্লান্ত ভাবটা দূর হবে না।
তারপর মালতী না খেয়ে সে শুয়ে পড়ে। রাত হয়ে যাওয়ার পর মালতীর ছেলে রাজীব কাজ থেকে বাড়ি ফিরে আসে।
আরে কি গো, তাড়াতাড়ি খাবার বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসছি, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা শোনো না, তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে। তুমি তার চেয়ে বরং বাইরে গিয়ে কিছু খাবার নিয়ে আসো, আজ না আমি রান্না করিনি।
কি বলছো, তুমি আজ রান্না বান্না করনি? কিন্তু তুমি কেন করনি?
দেখো, আমারও তো একটু বিশ্রামের প্রয়োজন আছে। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাই, একটুও বিশ্রাম নেওয়ার মতো সময় পাই না। যেদিন থেকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে কাজ করেই যাই, কাজ করেই যাই, শেষ আর হচ্ছে না। দেখো তো কাজ করে আমার সৌন্দর্য চেহারাটা কেমন কালো হয়ে গেছে। যখন আমি বাড়িতে থাকতাম তখন আমাকে কত সুন্দর লাগতো। বাড়িতে আমি একটাও কাজ করতাম না, আর এখানে আসার পর সকাল থেকে রাত পর্যন্ত আমাকে কাজ করেই যেতে হয়। তাই আজ আমি রান্না বান্না কিছু করিনি। যাও যাও, তুমি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসো।
তুমি এইসব কি বলছো? মা কি খেয়েছে নাকি এখনো খায়নি?
আরে তুমি মাকে নিয়ে অত চিন্তা করছো কেন বলো তো? মায়ের এখন অনেক বয়স হয়েছে, সারাদিনে একবার খেলে সেটাই অনেক, বেশি খেলে মায়ের শরীর খারাপ করবে, বুঝেছো?
ঠিক আছে, কিন্তু সকালে তো খেয়েছে মা, রাতে কিছু খায়নি। তাহলে তিনজনের জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে, যাও আর তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। তারপর রাজীব তাদের তিনজনের জন্য বাইরে থেকে সে খাবার নিয়ে আসে। খাবার দেখে টুম্পা তাড়াতাড়ি খেতে বসে।
টুম্পা, মাকে খেতে দিয়ে দাও, তারপরে আমরা খেতে বসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমার তো খিদে পাইনি। ঠিক আছে, আমি খাবো না, যাও।
আরে টুম্পা, আমি আবার এই কথা কখন বললাম তোমাকে? আমি তো এটাই বললাম মা তো এখনো কিছু খায়নি, না খেয়ে আছে, আগে মাকে খেতে দাও, তারপর আমরা খেতে বসবো।
তুমি গিয়ে তোমার মাকে খাবারটা দিয়ে আসো। আর আমার মনে হয় মা এখন শুয়ে পড়েছে, আর ঘুমানোর সময় বয়স্ক মানুষকে জ্বালাতন করি না, যাও তুমি গিয়ে দিয়ে আসো। এরপর রাজীব তার মাকে খাবার দিতে আসে তার মায়ের ঘরে।
আরে টুম্পা তো ঠিক বলেছে, মা তো এখন শুয়ে আছে, এখন মাকে ঘুমন্ত অবস্থায় জ্বালাতন করব, তার চেয়ে আমি খাবারটা রান্নাঘরে রেখে দিই। মায়ের যখন খিদে পাবে তখন টুম্পাকে কাছ থেকে চেয়ে নেবে।
তারপর রাজীব ওইখান থেকে চলে যায়।
টুম্পা, মায়ের খাবারটা ঢেকে রেখে দাও, মা যখন ঘুম থেকে উঠবে তখন মাকে খাবারটা দিয়ে দিও। ঠিক আছে, মা এখন ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মা যখন ঘুম থেকে উঠবে তখন মাকে খাবারটা দিয়ে দেব। তুমি এমন ভাব করছো যেন আমি সব খাবারটা একাই খেয়ে নেব। তারপর টুম্পা আর রাজীব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আর এইদিকে মালতী না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। পরদিন সকালে রাজীব ঘুম থেকে উঠে পড়ে কাজে যাওয়ার জন্য, কিন্তু তখনও টুম্পা পড়ে পড়ে ঘুমাচ্ছিল।
আরে কত ঘুমাবা, ওঠো এবার, ঘরের সব কাজকর্মগুলো সেরে ফেলো। আমি তো আবার কাজে বেরোবো, আমি তো খাওয়া দাওয়া করব, করে বেরোবো।
ধুর, আরে কি হলো, এত ভোর ভোর ঘুমটা ভেঙে দিলে তো।
আরে তুমি একবার ঘড়ি দেখো কটা বাজে, সে খেয়াল কি তোমার আছে? কত বেলা হয়েছে, আর পড়ে পড়ে কতক্ষণ ঘুমাবে? তুমি যদি এমনভাবে ঘুমাও তাহলে কি করে চলবে? আমি তো খাওয়া দাওয়া করে বেরোবো, তাড়াতাড়ি কিছু তো রান্না করো একটা।
আরে এক্ষুনি রান্না করতে হবে? এখন আমি রান্না করতে পারবো না, আমার ঘুমটাও ঠিকভাবে হয়নি। তুমি আজকে না খেয়ে চলে যাও, বাইরে থেকে খেয়ে নেবে। আর সব থেকে বড় কথা হলো আমি এখনো বিছানায়, এখনো বাসি কাজ করব, স্নান করিনি, সে অনেক দেরি হয়ে যাবে। যাও তুমি কাজে বেরিয়ে যাও, আর বাইরে থেকে কিছু খেয়ে নাও। তারপর রাজীব না খেয়ে সে কাজে চলে যায়। এরপর মালতী ঘুম থেকে উঠে পড়ে।
আরে রাতে তো আমি না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এতটা শরীর খারাপ লাগছিল যে রাতে আমায় ঘুম ভাঙেনি। আর এখন আমার খুব খিদে পেয়েছে, কাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে আছি। যাই বৌমার কাছে গিয়ে কিছু খাওয়ার জন্য খাবার চাই।
বৌমা, আমাকে কিছু খেতে দাও না মা, কাল থেকে যে এখনো পর্যন্ত আমি কিছু খাইনি। আমার যে আর খিদে সহ্য হচ্ছে না মা, আমার খুব জোরে খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
হ্যাঁ হ্যাঁ মা, এখন ঘরের সব কাজ আমি করব, আর আপনি তো বসে বসে খাবেন। দেখুন মা, কোনো খাবার নেই ঘরে, যা খাবার ছিল কাল রাতে শেষ হয়ে গেছে। আর আপনার ছেলে তো কাল রাতে আপনার ঘরে খাবার নিয়ে গিয়েছিল, কিন্তু আপনি তো ঘুমিয়েছিলেন, তাই আপনার ভাগের খাবারটা আমরা খেয়ে নিয়েছি। তারপর মালতী দুঃখী মনে সে বাইরে চলে যায়।
বৌমা নিজেকে যে কি মনে করে কে জানে, এমন একটা ভাব করে যেন ওদের ছাড়া আমি থাকতে পারবো না। এই বাড়িতে আমি থাকবো না, এই বাড়ি ছেড়ে দু চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাব। না আমার সাথে কোনো সময় ভালোভাবে কথা বলে, না আমাকে খেতে দেয় ভালোভাবে। থাকবো না এইখানে, এত কষ্ট নিয়ে থাকা যায় না। চলে যাব আমি এখান থেকে, অনেক দূরে চলে যাব।
তারপর মালতী মনের কষ্ট নিয়ে বাড়ি থেকে অনেক দূরে চলে যায়। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা বৃদ্ধাশ্রম ছিল, সেই বৃদ্ধাশ্রমে মালতী থাকতে শুরু করে। এদিকে টুম্পা যখন তার শাশুড়িকে বাড়িতে দেখতে পাচ্ছিল না, তখন সে বলতে থাকে, আরে সেই শাশুড়িটা যে কোথায় গেল, সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে এলো, এখনো বাড়িতে আসার তার কোনো নাম নেই, কোনো চিন্তা ভাবনা নেই, বাড়িতে আসার ইচ্ছে নেই মনে হয়, এবার যে কি করব। রাজীব যখন কাজ থেকে বাড়ি ফিরে আসে, রাতে তার মাকে সে যখন দেখতে না পায়, তখন তার স্ত্রীকে সে বলতে থাকে,
কি গো টুম্পা, মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না।
কি আর বলি বলো তো, সেই দুপুর থেকে মায়ের অপেক্ষা করছি, মা তো বাড়িতে আসেনি সারাদিন পর। মায়ের কি বাড়ির কথা মনেও পড়ে না? কি আর বলবো, তোমার মার অপেক্ষা সে সকাল থেকে করছি, কিন্তু মা এখনো বাড়ি এলো না, কোথায় গেছে সেটাই তো জানি না। টুম্পার মুখে এইসব কথা শুনে রাজীব অনেক চিন্তায় পড়ে যায়।
কি বলছো তুমি টুম্পা? মা বাড়িতে নেই, মা বাড়ি ছেড়ে চলে গেছে, আর তুমি কিছুই জানো না?
আরে উনি তো আমাকে কোনো কিছু না বলেই চলে গেছে, আমি কি করে জানবো বলো?
আরে তুমি তো মাকে একবার খোঁজাখুঁজি করতে পারতে, মা যে কোথায় গেছে তুমি তো মায়ের সাথে যেতে পারতে।
আরে তুমি অত চিন্তা করো না তো মায়ের জন্য, মা যেখানে গেছে আবার চলে আসবে। আর চলো তুমি হাত মুখ ধুয়ে নাও, তোমার জন্য অনেক কিছু রান্না করেছি, তোমাকে খেতে দেব। টুম্পার কথা শুনে রাজীব অনেক রেগে যায়। রাজীব রেগে গিয়ে টুম্পাকে বলতে থাকে,
কি বলো তুমি, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি আমাকে খাবার খাওয়াতে এসেছো? আমি খাবো না, আর যদি তোমার খিদে পায় তাহলে তুমি খেয়ে নাও, আমি চললাম মাকে খুঁজতে।
রাজীব রেগে মেগে গিয়ে তার মাকে খোঁজার জন্য সে বাইরে বেরিয়ে পড়ে। রাজীব অনেক খোঁজার পরও তার মাকে সে খুঁজে পায় না। রাজীব অনেক চিন্তায় পড়ে যায়।
হে ঈশ্বর, আমার মা কোথায় চলে গেল? আমি যে মাকে খুঁজে পাচ্ছি না। সকাল থেকে রাত হয়ে গেল, এখনও মা বাড়িতে এলো না। আমি এত খোঁজাখুঁজি করার পরেও মাকে খুঁজে পেলাম না। আমাকে রাস্তা দেখাও ভগবান।
আমার বুড়ি শাশুড়িটা যে কোথায় গেল কে জানে, একবার তো বলে যেতে পারতো। আর আমার বরটাও তেমন, সে খুঁজতে খুঁজতে কোথায় যে চলে গেছে, কত রাত হয়ে গেল এখনো পর্যন্ত আসলো না। কি আর বলবো, আমার খুব খিদে পেয়েছে, তার থেকে আমি একা একাই খেয়ে নিই। আরে খাওয়া দাওয়া তো আমার কখন হয়ে গেছে, আর কতক্ষণ অপেক্ষা করব, এখনো তো বাড়িতে এলো না। ধুর বাবা, আমার ঘুম পাচ্ছে, আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর রাজীব বাড়ি চলে আসে আর রাজীব খুব চিন্তায় ছিল তার মায়ের জন্য। রাজীব বাড়িতে এসে দেখে টুম্পা ঘুমিয়ে গেছে। তখন সে রেগে গিয়ে বলতে থাকে,
টুম্পা, কি হলো? হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে ঘুমাচ্ছ, তোমার একটুও লজ্জা শরম নেই? কোনো চিন্তা ভাবনা নেই তোমার মধ্যে? মা এখনও বাড়ি ফেরেনি আর তুমি এখানে আরাম করে ঘুমিয়ে আছো। সারাদিন শুধু খাই আর খাই আর ঘুমাই, বাড়িতে তো কোনো কাজকর্ম নেই না?
সব কাজ তো মাকে দিয়ে করাও, তোমার কি একটুও লজ্জা করে না? আজকের পর থেকে তোমাকে সব কাজ করতে হবে। এখনই মাকে খুঁজে বের করো তুমি।
আরে তুমি এমন করে রাগ দেখাচ্ছ কেন? দেখো তো অনেক রাত হয়ে গেছে, আমি এখন কোথায় খুঁজতে যাব মাকে বলো তো?
ওইসব আমি জানি না, তুমি এখনই যাও আর আমার মাকে খুঁজে নিয়ে আসো। আমার মাকে যতক্ষণ না খুঁজে বের করবা ততক্ষণ তুমি এই বাড়িতে আসবা না, বুঝলে?
তুমি এইসব কি বলছো? এত রাতে আমি কোথায় যাব মাকে খুঁজতে?
দেখো টুম্পা, আমি কিছু জানি না, যাও তাড়াতাড়ি মাকে খুঁজে নিয়ে আসো।
এবার কি হবে? অনেক তো রেগে গেছে, আমিও আজ পর্যন্ত কোনোদিন এত রাগ দেখাইনি। তার চেয়ে ভালো আমি একটা কাজ করি, আমি মাকে খুঁজতে বেরিয়ে পড়ি। যা রেগে আছে রাগের মাথায় না আবার আমাকে ধরে মারধর করে, আর যদি বাড়ি থেকে আমাকে বের করে দেয়। এরপর টুম্পা তার শাশুড়িকে খুঁজতে বেরিয়ে পড়ে। এইভাবে অনেক সময় কেটে যায়। টুম্পা অনেক খোঁজাখুঁজি করেও তার শাশুড়িকে খুঁজে পায় না। তারপর টুম্পা বাড়ির দিকে ফিরে আসে। এইদিকে রাজীব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মায়ের জন্য চিন্তা করতে থাকে।
টুম্পা, তুমি খুঁজে পেয়েছো আমার মাকে?
আমি যদি খুঁজে পেতাম তাহলে তো তুমি দেখতেই পারতা। আমি কি একা একা আসতাম? সাথে তো তোমার মাকে নিয়েই আসতাম। আর কোথাও তোমার মাকে খুঁজে পেলাম না, এবার কি করব আমি বলো?